আমরা তো ত্বকের বয়স কমানোর জন্য অ্যান্টি রিঙ্কেল ক্রিম কিনে নিয়ে আসি বাজার থেকে, কিন্তু তোমরা কি জানো এক চামচ চিয়া বীজই পারে তোমাদের ত্বকের বয়স 5 বছর কমিয়ে দিতে? Hello friends, welcome back to my channel. আমাদের মধ্যে অনেকেই কিন্তু ওজন ঝরাতে যতটা আগ্রহী, কিন্তু ত্বকের যত্নে ততটা আগ্রহী নই। পেশাগত কারণে আমাদের কিন্তু রোদে বেরোতেই হয়, রোদে পুড়ে যায় ত্বক। এছাড়া বাইরে বেরোলে ধুলো বালি ময়লাতে আমাদের রোমকূপের মুখও বন্ধ হয়ে যায়, যার ফলে দেখবে সপ্তাহ শেষে আমাদের ত্বকে আর ঔজ্জ্বল্য বা চাকচিক্য থাকে না, কেমন ত্বকটা শুকনো খসখসে হয়ে যায়। এছাড়া যারা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে অনেকক্ষণ ধরে কাজ করে বা এসিতে কাজ করে, তাদের ত্বক দেখবে শুকনো এবং টান ধরে যায়। তাই ত্বককে কোমল এবং সতেজ রাখার জন্য পরিচর্যার তো অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তার জন্য দামি দামি প্রসাধনী কেনার কিন্তু প্রয়োজন নেই। এক্ষেত্রে কিন্তু চিয়া বীজই কামাল করে দিতে পারে। চলো তাহলে জেনে নিই এই চিয়া বীজ কি ম্যাজিকের কাজ করতে পারে আমাদের ত্বকে। এই চিয়া বীজ কিন্তু প্রোটিন এবং ফাইবারে ভরপুর এবং এতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। 100 গ্রাম চিয়া বীজে থাকে প্রায় 16.5 গ্রাম প্রোটিন। আমরা অনেকেই রোদে বেরোনোর জন্য কিন্তু ত্বক একদমই পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চিয়া বীজ খুবই ভালো কাজ করতে পারে। এর জন্য রাতে শোয়ার সময় তোমরা যদি এক চামচ চিয়া বীজ জলে ভিজিয়ে রাখো, পরদিন সকালে চিয়া বীজের সাথে দই বা মধু মিশিয়ে মুখে, গলায়, হাতে যেখানে ধরো তোমাদের রোদে পুড়ে ট্যান হয়ে গেছে সেই সব জায়গায় লাগিয়ে রাখো এবং দিন কয়েক করলেই দেখবে এই পোড়া দাগ কিন্তু অনেকটাই কমে গেছে। এইভাবে কিন্তু তোমাদের এই চিয়া বীজ আর দই একসাথে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। দেখো, আমি দইয়ের সাথে চিয়া বীজ মিশিয়ে যে প্যাকটা বানিয়েছিলাম সেটা কিন্তু আমি বেশিক্ষণ লাগাইনি, ক্লিন করে চলে এসেছি। এই অল্প সময়ের মধ্যেই আমার ত্বকটা কি সুন্দর Hydrate হয়ে গেছে এবং চকচকও করছে। ভেজানো চিয়া বীজের সাথে কলা চটকে নরম করে সেই মিশ্রণও মুখে লাগাতে পারো। এছাড়া চিয়া বীজের সঙ্গে নারকেল তেল খুব ভালো করে মিশিয়ে একটা স্ক্রাব তৈরি করে নিতে পারো। এই মিশ্রণ লাগালে ত্বকের মৃত কোষ, ধুলো, ময়লা ইত্যাদি উঠে যায়। আর এই গরমে অনেকেরই কিন্তু ত্বকে ইচিং হয়, ত্বকে জ্বালা করে, সেক্ষেত্রে কিন্তু এই এক চামচ চিয়া বীজ তোমরা নিয়ে নেবে, অবশ্যই ভেজানো, এবং তার সাথে এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেবে। যাদের অ্যালোভেরা জেলে অ্যালার্জি নেই তারাই কিন্তু এটা নেবে। এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে যেখানে ত্বকে খুব ইচিং হয় বা জ্বালা হয় সেই সব জায়গায় যদি লাগিয়ে রাখো, দেখবে কিন্তু ত্বকের জ্বালা ভাব অনেকটাই কমে গেছে।
চোখের নিচের কালি তুলতেও চিয়া বীজ ব্যবহার করা যেতে পারে। এর জন্য ভেজানো চিয়া বীজের সঙ্গে শশার রস মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর সেই মিশ্রণ তুলোয় করে দু চোখের নিচে ভালো করে লাগিয়ে রাখতে হবে, অথবা আইপ্যাড থাকলে তাতে সেই মিশ্রণ দিয়ে চোখ ঢেকেও রাখতে পারো কিছুক্ষণ, দেখবে আরাম লাগবে এবং চোখের নিচের কালিও ধীরে ধীরে উঠে যাবে। দেখে নেওয়া যাক এই চিয়া বীজ আমাদের ত্বকের ক্ষেত্রে কিভাবে উপকার করে। আমাদের অনেকেরই ত্বক যখন শুকনো খসখসে হয়ে যায় তখন ত্বককে Hydrate রাখার জন্য বা ঔজ্জ্বল্য ফিরিয়ে আনার জন্য তোমরা এক চামচ চিয়া বীজ যদি রাতে শোয়ার সময় জলে ভিজিয়ে রাখো এবং পরদিন সকালে দেখবে এটা জেলির মতো হয়ে গেছে, সেটা যদি ক্লিন ফেসে ভালো করে লাগিয়ে নাও দেখবে ত্বকের ঔজ্জ্বল্য কিন্তু চটজলদি ফিরে এসেছে। এই চিয়া বীজ রোদের জ্বালা পোড়া থেকে ত্বককে রক্ষা করতে সাহায্য করে, কারণ চিয়া বীজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা রোদে পোড়া ত্বকের দাগ ছোপ দূর করে। সূর্যের নানা রকম ক্ষতিকর রশ্মির প্রভাবে ত্বকে র্যাশ, লালচে ভাব, জ্বালার অনুভূতি হয়। চড়া রোদে ত্বকে যে কালচে ভাব দেখা দেয় তা দূর করতে চিয়া বীজে জুড়ি মেলা ভার। এছাড়া এই চিয়া বীজে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা ত্বকে কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন একরকম প্রোটিন যা ত্বক, চুল, নখ, হাড়ের সংযোগকারী কোষগুলি গঠনে সাহায্য করে। চিয়া বীজের জেল নিয়মিত ত্বকে লাগালে ত্বকের প্রয়োজনীয় উৎসেচক যেমন কোলাজেন, হায়ালুরোনিডেজ এবং ইলাস্টেজ তৈরি হবে, ফলে চামড়া ও কোষ মজবুত হবে, টান টান হবে, বলিরেখা পড়বে না, মনে হবে ত্বকের বয়স 5 বছর কমে গেছে। এই চিয়া বীজ আবার ব্রণ ফুসকুড়ি কমাতেও সাহায্য করে। সোরিয়াসিস, দাঁত হাজা, চুলকানির মতো সমস্যা দূরে থাকে। যে কোনো রকমের সংক্রমণ থেকে ত্বককে বাঁচায় এই চিয়া বীজ। চিয়া বীজে থাকে আলফা লিনোলেইক অ্যাসিড, যা বাইরের ধুলো ময়লা থেকে ত্বককে সুরক্ষা দেয়। চিয়া বীজে নির্যাসে থাকে ভিটামিন এফ, যার ভিতর থেকে ত্বককে সুস্থ ও সতেজ রাখে। তাহলে যদি ভিডিওটা থেকে তোমরা একটু হলেও উপকৃত হও, তোমার যত আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবার মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যাতে তারা উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।